রাস্তা খানাখন্দে ভরা। অভিযোগ টেন্ডারের পর দেড় বছর কেটে গেলেও শুরু হয়নি কাজ। আবার কোথাও রাস্তার সংস্কার শুরু হয়েছে এক বছর আগে, এখনো শেষ হয়নি। এরই প্রতিবাদে পাঁশকুড়া এবং ইসলামপুরে বিক্ষোভ অবরোধ।
পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া, এখানকার জানবাড় এবং যশোড়ার মধ্যে 22 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। স্থানীয়দের দাবি, এই রাস্তা সংস্কারের জন্য 19 কোটি টাকা বরাদ্দ করে পূর্ত দপ্তর। টেন্ডারও হয়ে গিয়েছে, কিন্তু রাস্তার কাজ শুরু হয়নি। তাই প্রতিদিন এই পথে যাতায়াত করতে হয় ঝুঁকি নিয়ে। 1.5 বছর ধরে চলছে দুর্ভোগ, এই নিয়েও ক্ষোভ। রাস্তা সারানোর দাবিতে সোমবার পথে নামেন স্থানীয়রা, চলে বিক্ষোভ অবরোধ।
NH 16 থেকে জানাবাড় বাইপাস থেকে যশোড়া কালীবাজার পর্যন্ত প্রায় 16 থেকে 17 কিলোমিটার রাস্তা দীর্ঘ কয়েক বছর বেহাল দশা, কোনো দিনই রিপেয়ারিং হয়নি। এতে আমাদের স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার ফুল চাষি প্রচুর যাতায়াতের অসুবিধা। এখানে অনেক মানুষ রাস্তাতে পড়ে আহত হচ্ছে।
টেন্ডার হয়ে গেছে এবং প্রসেসিং চলছে। এক সপ্তাহের মধ্যে আমাদের কাজ হবে। যশোড়া কালীবাজার থেকে কাজ শুরু হবে। নিশ্চিত রাস্তাটা খারাপ, সমস্ত সাধারণ মানুষের যাতায়াত করতে খুব কষ্ট হয়। বিডিও সাহেব বা যারা প্রশাসনিক দায়িত্বে আছেন, কোন জায়গায় আটকে আছে বিস্তারিতভাবে ওনারা বলতে পারবেন।
উত্তর দিনাজপুরের ইসলামপুর, এখানেও রাস্তা নিয়ে ক্ষোভ। ইসলামপুর তিনপুল এবং মাটিকুন্ডার মধ্যে প্রায় 7 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। এবছরের জানুয়ারি থেকে রাস্তা সংস্কারের কাজ শুরু করেন ঠিকাদার। অভিযোগ, এক বছরেও সেই কাজ শেষ হয়নি। তারই মধ্যে দুর্ঘটনা ঘটছে, যেমন সোমবার উল্টে যায় একটি টোটো। এরপরে শুরু হয় বিক্ষোভ।
20 সাল থেকে হয়েছে এটা। ওরা বলছে তা আমরা ঠিক করবো, ঠিক করবো, ঠিক করতে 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 ঠিক করে নাই, এখনো পর্যন্ত ঠিক করে নাই। ওই রাস্তা আমাদের ঠিক করে দেয়, যদি রাস্তা না ঠিক হবে এরকম বারবার আমরা এখানে জাম করে রাখবো আমরা।
এই দুটা রোডে যে ঠিকাদার কাজ করছে সে অর্ধেক ছেড়ে চলে গেছে, দোকানদাররা থাকতে পারছে না, খালি ধুলো উঠছে। আমি এই ব্যাপারে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকেও বলেছি, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকেও জানাচ্ছি। এরপরে যদি না হয় তো আমরা এই অফিসগুলোর বিরুদ্ধে আমরাই আন্দোলন করবো। যে রেলিভেন্ট অফিসার, যে পিডব্লিউডি অফিসার, যে পিডব্লিউডি তো কন্ট্রাক্ট দিয়েছে, যে এই ক্লাব যদি কাজ না করে তার এগেনস্টে তাকে লায়াবল করবে।
News 18 Bangla.
শীতের আগেই সুন্দরবনে বাঘ দর্শন, দুই শাবক সহ জলকেলি বাঘিনী বড়মার। টানা 2 ঘন্টা বিভিন্ন খাড়িতে সাঁতার, 3 ডোরা কাটার, দৌড় ঝাঁপ, আদর কামড়, ক্যামেরাবন্দি নানা মুড, উচ্ছ্বসিত পর্যটকরা।